সিরিয়াল ধরে রয়েছেন, আসলে বিষয়টা
নতুন আসছে, উদ্বোধন হয়েছে, খাই নাই আর কাচ্চি ডাইন, এই জন্য আসছি আজকে।
নতুন কি উদ্বোধন হয়েছে, এই জন্য কি সবাই সিরিয়াল ধরছেন?
কাচ্চি ডাইন উদ্বোধন হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আসলে এই সিরিয়াল মানে এটা দেখলাম যে সবাই আপনারা সিরিয়াল ধরেছেন, মানে মূল বিষয় বিশেষ কারণটা কি, এটা যেটা জানার জন্য আর কি।
আজকে 30% ডিসকাউন্ট চলতেছে, কালকেও চলবে, পরশু চলবে, এই জন্যই।
ডিসকাউন্টের জন্য যে আপনারা সিরিয়াল ধরে খাবারের জন্য অপেক্ষা করছেন, আসলে কেমনটা অনুভূতি আপনার কাছে লাগে?
অনুভূতি ভালো না ভাই, খাবার শেষ, খাবার অলরেডি শেষ, খাবার আর নাই, 5 প্যাকেট আছে, আমরা পামু কিনে ওটা নিয়েও সন্দেহ আছে।
দেখলাম
ঘন্টার উপরে দাঁড়াইছি আজকে 1 ঘন্টার উপরে। এটা কোনো কথা হলো? আপনার অ্যারেঞ্জমেন্ট নাই, আমরা সন্ধ্যা থেকে মাইকে বলে দিতেন, আপনি আসেন না আমাদের এখানে, আমরা কেন আসবো?
আপনাকে এখানে আপনাদের এখানে 30% মানে সবাই দাঁড়িয়ে রয়েছে 30% নেওয়ার জন্য, আসলে মূল বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
মূল বিষয়টা হচ্ছে যে আমাদের আজকে যেটা লিমিটেড, আমরা যেটা ডাউট করছি যে আমাদের এত পরিমাণ খাবার যাবে, এর দ্বিগুণ অলরেডি আমরা সার্ভিস করে ফেলেছি, যার কারণে আমাদের এই মুহূর্তে মানে আজকের সার্ভিস আমরা পার্সেলটা দিতে পারতেছি না, কারণ আমাদের রেস্টুরেন্ট অলরেডি ক্লায়েন্ট আছে। ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আগামীকালকে পর্যাপ্ত সাপোর্ট দিব।
আসলে এই লক্ষ্মীপুর শহরে কি আপনারা কি এভাবে ধরে রাখতে পারবেন?
ইনশাল্লাহ আমরা লক্ষ্মীপুর শহরে এভাবে ধরে রাখবো, মান, গুণগত মান থেকে শুরু করে সবকিছু আমরা ধরে রাখবো। ঠিক আছে, ধন্যবাদ।